তো সকাল সকাল ছাদের দরজা খুলবো, দেখুন কি অন্ধকার। এই যে আমাদের এখানে কিন্তু শীত অনেক কমে গিয়েছে জানেন তো, কারণ হয়েছে এবছর শীত পড়েনি বলতে গেলে চলে। আপনার ডিসেম্বর মাসে হালকা শীত ছিল, তারপরে জানুয়ারি মাসে প্রথম দিক থেকে একটু শীত ভালোই ছিল, কিন্তু তারপর থেকে হালকা হচ্ছে শীত। কিন্তু এখন যে একটু হালকা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, জাস্ট হালকা কুয়াশা পড়ে, আর সেরকম যে ভারী একটা শীত, সেই শীতটা এখন চলে গিয়েছে। তো আমাদের এখানে তো আপনার মার্চ মাসে পনেরোই পর্যন্ত ঠান্ডা থাকে, কিন্তু ওই পর্যন্ত ঠান্ডা থাকবে হালকা। আর দেখুন সূর্য মামা উঠে গিয়েছে, তো বেলা হয়ে গিয়েছে অনেক। আর ভুট্টা ক্ষেত দেখুন কত সুন্দর হয়েছে, শিশিরে পুরো মোড়া, তাই না? খুব সুন্দর লাগছে কিন্তু। যে সময় এখন তো সুন্দর লাগছে, আবার যে সময় ভুট্টা হবে সে সময় দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন সকালের ওয়েদার, আমাদের এই পাড়ার এই অবস্থা, কোনো মানুষজন নেই, শুধু ফাঁকা, যার যার মতন সে ঘরে কাজ করছে। আর নিচে দিকে একটু যাব, আর এখানে একটা তো মহিষ রয়েছে। আর আমাদের এখানে আগে যেরকম ছিল তার চেয়ে কিন্তু এখন একটু পরিষ্কার হয়েছে, তাই না? কারণ আমি পরিষ্কার করেছিলাম যে কবে কবে ঢালাই হবে তার কোনো নিশ্চয়তা নেই, আর এর জন্য এরকম দেখতেও খুব বাজে লাগে, এর জন্য আমি এভাবে পরিষ্কার করে রেখেছিলাম। তো চলুন, আর ছাদের এখানে আমাদের এখানে অনেক বাঁশ ছিল, মানে শুকনো, সেগুলো কিন্তু শীতে পুড়িয়ে ফেলছিলাম। দেখি ট্যাঙ্কির কি অবস্থা, ট্যাঙ্কিতে জল আছে কি? হ্যাঁ, ট্যাঙ্কিতে ভালোই জল আছে, এখন আর তুলতে হবে না। এই গাছ দুটোতে এই যে শুকিয়ে গিয়েছে, জল দেওয়া হচ্ছে না, কোনো চর্চা করে হচ্ছে না। এই এ দুটো খুবই মানে এটা জল না দিলেও নাকি ভালো হয়। তো এটা দেখুন এই কলি এসে গেছে, যে মনে হচ্ছে ফুল ফুটবে। আর এটা সেই একই অবস্থা দেখুন, এই যে দেখি এখন একটু জল দিয়ে দেব, আর বিকেলবেলা দেখি গোড়াটা একটু নাড়িয়ে দিতে হবে। তো এখানে বালতি রাখা আছে আমাদের, এই এটা দিয়ে জল দেব। আরে এখন প্রভু প্রভু বলে দিয়েছে যে এখন তুলসী বৃন্দাজি ছাড়া আর কোনো গাছ আনবে না, কারণ এখানে থাকে না। ইচ্ছে তো করে ফুল গাছ লাগাতে, ফুল গাছ কার না ভালো লাগে, কিন্তু থাকে না, নোনা জল, সব দিকে সমস্যা। একটু ঝড় হলে হাওয়া হলে গাছগুলো কিভাবে যে ভেঙে যায় ঈশ্বর জানে। এই তো সকালবেলা গাছে জল দিয়ে দিলাম। আর আমাদের বৃন্দাজির মানে একটা বৃন্দাজি গত হয়ে গিয়েছে, এই যে দেখুন এই বৃন্দাজি গত হয়ে গিয়েছে। এটা প্রতি বছর এক একটা বৃন্দাজি যাবে আর প্রতি বছর বছর কিনতে হবে। আর এটাও সেই কি অবস্থা জানি না। আর এই এটা ভালো আছে, এটা বেশি ভালো নেই। প্রতি বছর বছর এরকম নষ্ট হয়ে যায় শীতের জন্য। তা তারপরে তো এবছর ওখানে রেখেছি, এখন পর্যন্ত আছে, না হলে যে কি হতো। দেখুন কোথায় পড়ে গিয়েছে। চলুন যাই, একটু নিচে যাই, নিচে গিয়ে। আর একটা কথা, যে এখানে সিলিন্ডার দেখা যাচ্ছে, এই সিলিন্ডারে কিন্তু আমাদের গিজার চলে, এখানে কিন্তু গ্যাসে গিজার চলে, কারণ কারেন্ট বিল, কারেন্ট তো থাকে থাকে না প্রায় সময় এই অবস্থা। আর দেখাচ্ছি একটা জিনিস, আর এনারা তো বাড়ি থাকে না, ঘরে তালা মারা রয়েছে, আমরা একা একা থাকি। যে মাতাজি মন্দিরে চলে গিয়েছে, হ্যাঁ নাকি, হ্যাঁ মাতাজি মন্দিরে চলে গিয়েছে। এই যে বৃন্দাজি দেখুন কত সুন্দর, বাবা একটা গোমাতা এসছে। তো এই দেখুন কত সুন্দর বৃন্দাজি, এই বৃন্দাজিকে কিন্তু অনেক সুন্দরভাবে রেখেছে, কারণ নিচে কোনো টপ সিস্টেম নেই, তবুও এখানে মাতাজি বলেছে বালু, তারপরে গোবরের যে ফাঁস হয় সেটা, মাটি, আরও কি কি যেন মিশিয়ে তারপরে এখানে বৃন্দাজি রেখেছে। অনেক সুন্দর, দেখুন কত সুন্দর পাতা। এটা হচ্ছে সাদা পাতা আর এটা কৃষ্ণ পাতা। অনেকে আবার বলে কৃষ্ণ পাতা থেকে নাকি পুজো করতে নেই, যে কে কি বলে জানি না, কিন্তু মাতাজি তো করে দেখি। কিন্তু আমি এখান থেকে এটা নেওয়া হয় না, প্রায় সময় এটাই নিই। আর আমার ঘরে শুকনো পাতা আছে, তবুও আমি এখান থেকে নিয়ে পুজো দিই। পাতাগুলো খুব সুন্দর, মাতাজি বলেছে নিয়ে পুজো করবে। আর দেখুন এই মাতাজির বৃন্দাজিটা বেঁচে গিয়েছে, এই পাতা আবার নতুন করে না, অনেক যত্ন করতে হয় জানেন তো। আমাদের সংসারের জন্য একটি টুকটাক কাজ থাকে, মাতাজির অতটা তো সেরকম কাজ নেই। এই আর এখানে যে ছোলা দিয়ে রেখেছে, মানে মটরশুঁটির যে ছোলাটা, সেটা খাচ্ছে গোমাতা এখানে এসে। ওরা তো এখানে গোমাতা কিন্তু বেশি রুটি পছন্দ করে, কারণ ব্রজবাসীরা রুটি পান, গোমাতারাও কিন্তু রুটি পায়। তো এদিকে আসা হয় না অনেক দিন। আর এই দেখুন সেই আগের বছর দেখিয়েছিলাম ঝাউ গাছ, এই যে এখনও আছে, কিন্তু সেই সময় কত সুন্দর শিশির দেখিয়েছিলাম, এখন আর সেই শিশির নেই, তো কাছে গিয়ে লাভও নেই। আর মাতাজিদের এখানে প্রচুর জল হয়ে গিয়েছে, কারণ কত মজা করে খাচ্ছে গোমাতাটা, তাই না?
তো যাই, আজকে আমার তুলসী পাতা নিতে হবে, কিন্তু এখন আর নেব না, পরে নেব। মো বাপরে, মাথার যেহেতু অ্যালোভেরা রয়েছে, অনেক সুন্দর ধনে পাতা হয়েছে ছোট ছোট, সুন্দর। তো যাই আমি। আর এখানে দেখুন এই ব্রজবাসীরা ঘুটে ঘুটে বলে এটাকে, আমি নাম আবার মাঝে মাঝে ভুলে যাই। এই যে ঘুটে দিয়েছে, এ ঘুটে দিয়ে বাপরে কি কষ্ট করে, মানে ওনারা ওনারা মানে কি বলবো, গ্যাসে রান্না করে না, এই ঘুঁটেতে রান্না করে। আর ওদের ওনাদের হয়েও যায়, কারণ কি ওনারা তো আমাদের মতন ধরুন অন্ন পান না, অন্নতে তো তিন চার ভাগ না হলে হয় না। ওনারা রুটি পান, আচার দিয়েও রুটি হয়ে যায় ওনাদের, অনেকে আচার দিয়েও পেয়ে নেন, অথবা একটা সবজি দিয়েও পেয়ে নেন, তাই না? এর জন্য একটা ঘুঁটেতে ধরুন দুটো ঘুঁটে ঘুঁটে দিয়ে রুটি প্রায় হয়ে যায়, অন্ন তো সেটাই হয় না, তাই না? এখানে সবাই প্রায় এরকম করে না, অনেকে সিলিন্ডারেও মানে ওভেনেও রান্না করে। তো আমার এখানে একটু হালকা ময়লা হয়েছে, ঝাড় দিতে হবে, ঝাড় দিয়ে নেব। এই আর এখানে এই মহিষটা না খুব মানে খুব যত্ন করে জানেন তো, প্রতিদিন প্রতিদিন না, মাসে একবার দুবার স্নান করে, কালকেও স্নান করিয়েছে। আর এখানে বেশিরভাগ মহিষ দেখবেন একটু নোংরা টাইপের থাকে, কিন্তু এই মহিষটা একটা তো সুন্দর মানে তেল তেলে রাখে, এই হচ্ছে ব্যাপার। তো মহিষের বাচ্চা হচ্ছে ওই, আমি তো মহিষের দুধ বাবা খেতেই পাই না, এর জন্য আমার দুধও আমার কপালে জুটছে না জানেন তো, কারণ এখানে গোমাতা দুধ পাওয়া যায় না অতটা, আর ওদিকে পাওয়া যায় নাকি সেটা দেখতে হবে। তো সরাসরি চলে আসলাম রান্নাঘরে। কিছু ড্রাই ফ্রুট আছে, সেগুলো খেতে হবে, এর জন্য। এটা রয়েছে কাজু, এই যে কাজু, আর এটা দরকার নেই। এটা রয়েছে আপনার কিশমিশ, সেগুলো রাতে আমার ভিজানো হয়নি। আর এদিকে রয়েছে, এটা রয়েছে আপনার খেজুর, শুকনো যে ড্রাই ফ্রুটগুলো রয়েছে সেগুলো একটু পাবো কখন। এই যে খেজুর রয়েছে, শুকনো যে খেজুরগুলো থাকে না এমন হয়ে, আর যে এই যে বাদাম রয়েছে কটা, এগুলো। তো সকালবেলা তো সব কিছু দেখালাম, তারপরে এসে এখন সকালে খাবার বানাচ্ছি। কারণ আজকে ব্রেড আর কলা দিয়ে গোবিন্দকে ভোগ নিবেদন করবো গণিতাকে, এর জন্য। তো দুটো প্রথমে ছেঁকে নিচ্ছি, তারপরে বাটার লাগিয়ে নেব।
এই যে বাটার এইটুকু আছে, অনেকে আবার বাটার ঘি এগুলো খেতে পারে না, তো আমি এই রুটির সাথে আমার খেতে হেব্বি লাগে। আমি তো যে সময় রুটি করি না কেন সেই সময় আমি ঘি অথবা বাটার দিয়ে রুটি করি। এই যে লাগিয়ে নিলাম, এই এভাবে ই করে। প্রভু আবার এভাবে খেতে পারে না, আমি এভাবে করে গণ্যি থেকে ভোগ নিবেদন করি, তারপরে প্রসাদ পাই। এই দু এভাবে দিয়ে দেব। এক হাত থেকে ক্যামেরা ধরছি আর এক হাত থেকে এটা করছি, তো এর জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এই যে আমার বানানো হয়ে গেছে দুটো কলা আর দুটো নিয়েছি। আমি মনে করি যে সকালবেলা তাড়াতাড়ি খাবার বানানোর জন্য এটাই ঠিক আছে, তাই না? তা ছেঁকে নাও, একটু বাটার লাগিয়ে নাও, ঠিক আছে, হয়ে যায়। আর অন্য কিছু করতে গেলে সব কিছুতে বেশি ঝামেলা, ভালো লাগে না। এটা এর জন্য তাড়াতাড়ি হয়ে যায়। এটা আবার সবসময় জন্য খাওয়া ভালো না, কারণ হচ্ছে বাটার রয়েছে, ফ্যাট হয়ে যায় শরীর, এর জন্য। যাই হোক, এখন নিবেদন করে তারপরে প্রসাদ পাবো। তো এখন সন্ধেবেলা সন্ধ্যা আরতি করে আসলাম। আর এখানে দেখুন ছোলা নিয়েছি। ছোলা আজকে দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখন সন্ধেবেলা কিছু করতে হবে, এর জন্য ছোলা ভিজিয়ে রেখেছি। এখন ছোলা সিদ্ধ করে তারপরে মানে মেখে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মেখে তারপরে গোবিন্দভোগ নিবেদন করে প্রসাদ পাবো, এর জন্য এখন চলে আসলাম। তো ছোলাগুলো প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি, তিনটে ছিটি দিলেই নামিয়ে ফেলবো। আর এই দেখুন সন্ধেবেলা আমার কি হয়েছে, মানে পুরো এখান থেকে হাত মানে কেটে গিয়েছে, মানে বুঝতে পারলাম না যে কিভাবে কেটে গিয়েছে, অনেক রক্ত বেরো হয়েছে জানেন তো। একটা কাজ করতে গিয়ে কেটেছে, কিন্তু বুঝতে পারিনি যে ওই কাজটা করতে গেলে আমার হাতটা কেটে যাবে। তো হলুদ দিয়ে রেখে দিয়েছি, হাতটা খুব যন্ত্রণা করছে। তো এগুলো সব ধুয়ে নিয়েছি, এখন শসা টমেটো বানিয়ে নেব। আর এদিকে ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমার ভিডিও দেখে অনেকে বলবেন যে মাতাজি আপনি যে কি ভিডিও করছেন, আমি মানে ভিডিও সেভাবে দিতে পারছি না, কারণ হয়েছে কারণ হয়েছে আমরা বৃন্দাবনে গিয়েছিলাম দুদিনের জন্য, দেখেছিলেন প্রভুর ভিডিওতে, তারপরে আমি ভিডিও করেছিলাম একটা। তো যাই হোক, সেই সময় অনেকে ভিডিও দেখে বলেছেন যে মাতাজি আপনি এভাবে ভিডিও ছাড়বেন, কি করে ছাড়বো বলুন। সেখান থেকে আসার পর থেকে আমার ক্যামেরায় যেন কি হয়েছে, ক্যামেরা অন হচ্ছে না, তো ঠান্ডার জন্য জমে গিয়েছে না কি হয়েছে জানি না। যাই হোক, যে কি যেন হয়েছে ভগবান জানে। তো এখন ক্যামেরা তো সারার জন্য আপনার যেতে হবে কলকাতা অথবা দিল্লিতে যেতে হবে, তো এখন তো যাওয়া সম্ভব না। প্রভু কদিন আগে, কদিন হয়েছে, এক মাসের একটু বেশি হয়েছে যে কলকাতা থেকে এসেছে, তারপর আবার কুম্ভমেলায় গিয়েছিল। তো এখন তো কলকাতা যাওয়া সম্ভবই না। দেখি দিল্লি যায় কি না জানি না, সে ক্যামেরা অন হচ্ছে না, সেই নিয়ে ডিস্টার্ব, এর জন্য ভিডিও করতে পারছি না। তারপরে আবার বলবেন যে তাহলে এখন কীভাবে ভিডিও করছেন। এখন হচ্ছে প্রভু আর একটা ক্যামেরা কিনেছিল, কলকাতা গিয়েছিল পরে, সেখান সেই ক্যামেরা থেকে এখন ভিডিও করছে, কারণ এই ক্যামেরা হাত দিতে করছে আমার ভয়, নতুন তো। ওহ, আর আমার হাতের জন্য আমি কাটাতে পারছি না, এগুলো খুব অসুবিধা হচ্ছে খুব। তো এভাবে ছোট ছোট করে বানিয়ে নেব এগুলো। তো এগুলো এভাবে থাক এখানে। এই যে সব নিয়ে নিয়েছি, ছোলা কম হয়ে গেছে, এগুলোই বেশি হয়ে গিয়েছে। এখন সাদা নুন দিয়ে দেব, বিট নুন, বিট নুন এভাবে সুন্দরভাবে মেখে আমি এখন গণি থেকে ভোগ নিবেদন করব।